আগারগাঁয়ের সেই viral কেক বিক্রেতা সিমি আপু।
ঠিক আছে, তোমায় দিব মিষ্টি কিছু, তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় শুধু চাই।
বর্তমানে আমি কোন জায়গাটিতে আছি জানেন? এটা একটু viral একটি জায়গা, যেখানে মায়ের কেক বিক্রি করে অনেকে, আবার বউয়ের কেক বিক্রি করে viral হচ্ছেন। হ্যাঁ, সেটা এই আগারগাঁ, ঢাকার রাজধানীর এই আগারগাঁ। এখানে বাংলাদেশে প্রায় প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু মিলন মেলা বলতে গেলে। এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ দর্শনার্থী আসে উৎসুক কেক দেখতে, কেক কিনতে নয়। কেকের মানও তেমন ভালো নয়, কিন্তু প্রতিদিন কিন্তু এখানে কেক বিক্রেতারা যেমন উৎসুক ভাবে আসে, তেমনি কন্টেন্ট ক্রিয়েটাররাও কিন্তু তেমন উৎসুক ভাবে আসে। আজকে এই viral জায়গায় viral কিছু তুলে ধরার চেষ্টা করব, সে সময় নিয়ে আমাদের সাথে থাকুন। সাম্প্রতিক সময়ে বাংলাদেশে বেশ কিছুদিন থেকে তুমুল আলোচনায় রয়েছে কেক বিক্রেতাদের নাম। তারা বিভিন্ন অঙ্গভঙ্গি করে এসব কেক বিক্রি করছেন। তাদের এই viral নৃত্য, গান সারা দেশে কিন্তু ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে।
তোমায় দিব মিষ্টি কিছু, তোমায় যদি পাই, তোমায়।
আজকে আমি আপনাদের সাথে নিয়ে সেসব viral জায়গা এবং viral ব্যক্তিদের সাথে পরিচয় করে দেওয়ার চেষ্টা করব। ঢাকার কোন জায়গায় কিভাবে যেতে হয় সেই জায়গাটিতে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা নিয়ে আসছি আমি সাজ্জাদুল আলম শাওন। ঢাকা শহরের যে কোনো জায়গা থেকে আপনি চলে আসতে পারেন আগারগাঁয়ের আইডিবি ভবন। আইডিবি ভবনের ঠিক পিছনেই অবস্থিত নির্বাচন কমিশনের অফিস। সেই নির্বাচনী অফিস এবং আইসিটি অফিসের ঠিক সামনের ফুটপাতগুলোতে প্রতিদিন বিকাল চারটা থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত বা গভীর রাত পর্যন্ত এসব কেক বিক্রি কেনাবেচা চলে থাকে। আজকে আপনাদের নিয়ে viral জায়গায় যে আগারগাঁয়ের যে viral কেক যে বিক্রি হয়, সেখানে কিন্তু কেকের থেকে সাংবাদিক বেশি। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন হাজার হাজার ক্যামেরা একটা কেকের পিছনে কিন্তু ছুটছে। এখানে কিন্তু মানুষ আসে কেক খেতে না, viral হতে। আজকে এই viral জিনিসগুলো আপনাদের সাথে তুলে ধরবো, আসলে কিভাবে মানুষ viral হয়। viral যদি আপনি হতে চান, এই viral জায়গায় এই আগারগাঁতে চলে আসেন শুধুমাত্র কেক খাওয়ার জন্য। আগারগাঁয়ের viral এই কেক পট্টিতে আসলে আপনি প্রথমেই হাজার হাজার মানুষের উপস্থিতি দেখে হতভম্ব হয়ে যেতে পারেন। এখানে ঢাকা শহরের বিভিন্ন উদ্যোক্তারা নিজের তৈরি কেক, বউয়ের তৈরি কেক অথবা মায়ের তৈরি কেক নিয়ে বিভিন্ন অঙ্গভঙ্গি করে কেক বিক্রি করে থাকেন। কেকের মানের থেকে তাদের শরীরের গঠন, অঙ্গভঙ্গি এবং দৃষ্টিকটু নাচ মানুষকে viral করতে সাহায্য করেছে। আর এখানে উপস্থিত কেক বিক্রেতাদের ঘিরে হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর, সাংবাদিকরা উপচে পড়া ভিড় জমিয়ে রাখছেন। তাদেরকে ঘিরে প্রতিদিন ক্যামেরা, ফ্ল্যাশ লাইটের আলো কিন্তু সেই রাস্তায় বিভিন্ন গাড়ির জাম সৃষ্টি করে দিচ্ছে। সাধারণ যাত্রী এবং রাস্তার পথচারীদের দুর্ভোগের কথা চিন্তা করে বাংলাদেশ প্রশাসন, পুলিশ প্রশাসন এবং সেনাবাহিনীর যৌথ অভিযান কিন্তু বেশ কিছুদিন আগে হয়ে গেল আগারগাঁর এই কেক পট্টিতে। তাদের অভিযানের ভিত্তিতে বর্তমানে কিন্তু কেক বেচা বিক্রি বা viral এই জায়গাটিতে মানুষ সমাগম বেশ কমে গিয়েছে।